বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি Suparna আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, আজকে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে 100 দিনের কাজের পাশাপাশি আরও একটি প্রকল্পের ঘোষণা করেছেন রাজ্য সরকার। সে কোন সেই প্রকল্প এবং কি নাম দেওয়া হয়েছে, আপনারা কবে থেকে আবেদন করতে পারবেন এবং কারা কারা এই সুবিধা পাবেন এবং কি কি সুবিধা পাবেন, সমস্তটা জানিয়ে দেবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন আমার আপডেট নিউজগুলো এইভাবে সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আজকে কি জানানো হয়েছে জানা যাক। কেন্দ্রের 100 দিনের পাল্টা রাজ্যের 50 রাজ্যের বাজেটে কর্মশ্রী প্রকল্প ঘোষণা, কাজ মিলবে জব কার্ড থাকলে। কেন্দ্রের 100 দিনের কাজের প্রকল্পের পাল্টা কর্মশ্রী প্রকল্পের কথা ঘোষণা হলো রাজ্য বাজেটে। এই প্রকল্পের আওতায় জব কার্ড হোল্ডারদের 50 দিন করে কাজ দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। চলতি বছরের মে মাস থেকে কার্যকর হবে এই নয়া প্রকল্প। 100 দিনের কাজের টাকা, বকেয়া টাকা আটকে রেখেছে কেন্দ্রীয়। এই নিয়ে বেশ কিছুদিন ধরে আন্দোলনের পথে নেমেছে তৃণমূল। গত 2 অক্টোবর গান্ধী জয়ন্তী সাংসদদের নিয়ে রাজধানী দিল্লিতে গিয়ে বাংলার বকেয়ার দাবি জানিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও একাধিকবার এই দাবি সবর হয়েছেন, কর্মসূচিও নিয়েছেন, তবুও বকেয়া আসেনি দিল্লি থেকে। এই প্রেক্ষিতে এবার বাজেটে রাজ্যের নিজস্ব কর্মশ্রী প্রকল্পের কথা ঘোষণা হলো। নতুন ঘোষিত এই প্রকল্পে বছরে 50 দিন কাজের নিশ্চয়তা থাকবে। আগামী মে মাস থেকে কার্যকর হয়ে যাবে এই প্রকল্প। শর্ত একটাই, জব কার্ড থাকতে হবে, একমাত্র তা হলে কর্মশ্রী প্রকল্পের আওতায় আসা যাবে। পাশাপাশি রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে 100 দিনের কাজের যে 3700 কোটি টাকা মানুষের প্রাপ্য বা বকেয়া আছে তাও মিটিয়ে দেবে রাজ্য সরকার। আগামী 21শে ফেব্রুয়ারির মধ্যে সেই টাকা মিটিয়ে দেওয়া হবে বলেই আগেই জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু ঠিক কত টাকা মেটানো হবে তা তখনও জানানো হয়নি। বাজেটে জানিয়ে দেওয়া হলো 3700 কোটি টাকা মেটাবে রাজ্যই। বন্ধুরা, আজকে 100 দিনের কাজের প্রকল্প নিয়ে এবং তার সাথে আরও একটি প্রকল্প হলো নিজস্ব কর্মশ্রী প্রকল্প। রাজ্যের বাজেটে কিন্তু নিজস্ব কর্মশ্রী প্রকল্পের কথা ঘোষণা হয়েছে। আপনারা সমস্তটাই দেখতে পেলেন, আপনাদেরকে সমস্তটাই জানিয়ে দিলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।